নমস্কার বন্ধুরা, Mithu cooking channel আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো নাজনে ফুলের চচ্চড়ি। সজনে ফুল তো অনেক খেয়েছেন, এবার এই নাজনে ফুলের রেসিপিটা ট্রাই করুন। তো চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে এই ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ কিছুটা জল দিয়ে দিলাম।
তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো লবণ। তারপরে জলটাকে একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা ফুলগুলোকে দিয়ে দেবো।
এটাকে ভাপিয়ে নেব, তাতে হবে কি এটার তেতো ভাবটা কেটে যাবে। এটা হয়ে গেছে, দেখুন এটা একদম হয়ে গেছে। জলটা দেখুন কত কালো কালো একটা জল বেরিয়েছে, এই দেখুন। এবার এটাকে ছেঁকে নেব।
কড়াইতে এবার দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে একটু নেড়েচেড়ে গরম হতে দেব। তারপরে এখানে নিয়েছি বড়ি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, চিড়ে নিয়েছি ভালোভাবে, একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কালো জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এবার ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভেজে নেবো বেশ কিছুক্ষণ। এক চামচের মতো লবণ আর এক চামচের মতো হলুদও এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার যে জল ঝরিয়ে রাখা ফুলগুলো, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি আজকে সজনে ফুল নয়, নাজনে ফুল নিয়েছি। তো এই নাজনে ফুল কিন্তু একটু তেতো তেতো হয়, এইভাবে যদি রান্না করেন তাহলে একদম তেতো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষেটাকে ভালো করে বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে কোনো রকমভাবে গ্যাস অম্বল না হয়। সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়া যায় না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যায়। যে বাটিটা আমি সর্ষে নিয়েছি সেই বাটির দেড় বাটি আমি জলের মধ্যে দিয়ে দিলাম। ফুলটা তো আগে থেকেই ভাপানো, ওই জন্য সেদ্ধ আছে, আর আলুটাও ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। এবার এটা এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিনি। এক চামচ চিনি আমি এখানে অ্যাড করলাম, আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার এই চচ্চড়িটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে হতে দেবো পাঁচ মিনিটের মতো।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। এই যে দেখুন জলটা টেনে গেছে, কিন্তু ফুলগুলোর মধ্যে এখনও কিন্তু জল লেগে আছে। তো আমি এইভাবে হাতা দিয়ে একটু ঘেটে ঘেটে দেব। এবার একটু নুন মিষ্টিটা চেক করে নিতে হবে। চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে, তবে একটু জল জল আছে ফুলগুলোর মধ্যে, তার জন্য আমি খুব অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে দিলাম। ময়দাটা অপশনাল, আপনারা যদি চান তো দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমি কিন্তু দিই, তার কারণ হচ্ছে এটা অনেক পুরনো দিনের রান্না, আর ময়দা দিলে না একটা থকথকে ভাব চলে আসে। তো দেখুন একদম রেডি হয়ে গেছে নাজনা ফুলের চচ্চড়ি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।